তোল, উপরে তোল।
হ্যাঁ,
ভয়েসকে তোর ব্লগের রেকর্ড হবে নাকি?
আমার ব্লগিং ক্যামেরাতে ভিডিও আছে। So hey guys, welcome back in another brand new vlog.
so guys, তো দেখতে পাচ্ছ ফাইনাল আমি বেরিয়ে পড়েছি ভিডিও করার জন্য ইনস্টাগ্রামে।
So guys, আজকে একটু ইনস্টার জন্য ড্রোন শট ভিডিও রিলিজ করতে যাবো।
তো চলো গাইস, তো যাওয়া যাক। এন্ড ভিডিওতে গাইস নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবা।
তো চলো যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন যাবো আমি ড্রোন শট ভিডিও করতে।
তো গাইস একবার দেখা হচ্ছে লোকেশনে গিয়ে। চলো।
তো ফাইনালি চলে এসেছি লোকেশনে। তো দেখতে পাচ্ছ, হ্যাঁ, সো গাইস তো দেখতে পাচ্ছ এখন ভিডিও শুট হবে।
যা যা যা, দেরি করিস নি, বেলা চলে যাচ্ছে।
সো গাইস তো দেখতে পাচ্ছ এই লোকেশনে এখন ভিডিও করলাম, কিন্তু এখন গঙ্গাধারী ব্রিজে যাব। তো গাইস চল চলো যাওয়া যাক, তাড়াতাড়ি যেতে হবে, নাহলে বেলা চলে যাবে। সো গাইস তো দেখতে পাচ্ছ কে কে এসছে আমার সাথে। হ্যাঁ হ্যাঁ যাবো চো। তো গাইস তো চলো যাওয়া যাক গাইস। তো দেখতে পাচ্ছ ফাইনালি গঙ্গাধারী ব্রিজে চলে এসেছি। তো আর দু তিনটে ক্লিপ নেবো। তো চলো গাইস তো নেওয়া যাক ক্লিপগুলো।